बारह सौ पचास।
এসব বারোশো পঞ্চাশ। ওয়াও,
है ना, झूली आइटम
বাটন সিস্টেম আছে। আচ্ছা,
गार्डर
এসব আঠারোশো পঞ্চাশ।
एटी दस
সাবাস। কিন্তু সেল রয়েছে এই দোকানে, দেড়শো টাকার মধ্যে কিন্তু এই ধরনের জুতোগুলো সব পেয়ে যাচ্ছে। এই ধরনের বাচ্চাদের জুতোগুলো রয়েছে লোফার্স টাইপের,
সব অরিজিনাল চলবে দেখি।
এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে হোলসেল প্রাইসে। জুতোগুলোর কালেকশন দেখো তোমরা। সো হোয়াটস আপ গাইস, আমি Gautam and welcome back to my channel G M the vlogger. দেখতে পাচ্ছ কিন্তু আমি কিন্তু একদম দাঁড়িয়ে আছি পদ্মপুকুর মোড়ে। এই হচ্ছে পদ্মপুকুর চার মাথা মোড়, যেটা মেন মোড়। আর এখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে জুতোর মার্কেট। জুতোর কিন্তু একদম জমজমার মার্কেট রয়েছে, কারণ সামনেই কিন্তু এই প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর জুতোর কালেকশন রয়েছে। পরপর কিন্তু সব দোকানগুলো আমি দেখতে পাচ্ছি। আমি একবার কিন্তু রাউন্ড দিয়ে এসেছি ভিতরে, ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে। আমি কিন্তু পুরো ভিডিওতে তোমাদের দেখাবো কালেকশনগুলো, আর কিরম কি দাম আছে চলছে সেগুলো একটু বলার চেষ্টা করবো। তো শুরুতেই কিন্তু আমি একটা দোকান দেখতে পাচ্ছি এখানে রয়েছে। এখানে কিন্তু বেশিরভাগ বাচ্চাদের কালেকশন দেখতে পাচ্ছি। এই ধরনের বাচ্চাদের জুতোগুলো রয়েছে,
सादा है
কি দারুণ দারুণ কালেকশন দেখো, এগুলো বাচ্চাদের কালেকশন রয়েছে। এগুলো কিন্তু আর মেয়েদেরও রয়েছে এখানে। পাশাপাশি কিন্তু আরেকটা দোকান রয়েছে, এই দোকানের কালেকশন গুলো দেখো, ব্যাপক ব্যাপক কিন্তু কালেকশন রয়েছে,
लोड ऑर्डर लेंगे,
দারুণ দারুণ চোখ ধাঁধানো কালেকশন রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কি দারুণ দারুণ কালেকশন রয়েছে।
लोड ऑर्डर ले लेंगे।
একটা সিঙ্গেল
तो क्या इंटरव्यू ले लिए, क्या इंटरव्यू लिया?
কত থেকে স্টার্ট স্টার্ট হচ্ছে প্রাইস, দাম?
चार सौ से चार
चार सौ से स्टार्टिंग हो रहा है, चार सौ से फाइव हंड्रेड से स्टार्टिंग,
फाइव एट से सेवन एट नाइन
फाइव हंड्रेड के अंदर कौन सा?
बारह सौ पचास है ना, झूली आइटम लाइटवेल है,
ये सब बारह सौ पचास। वाह, बढ़िया कलेक्शन है। ये सब हजार पचास के अंदर आ जाएगा।
ये हजार पचास।
दिखाइए थोड़ा। वाह, দেখো শুধু তোমাদের কালেকশনটা দেখো, বাটন সিস্টেম আছে।
बटन सिस्टम है ये, बटन
আচ্ছা,
गार्डर ये टाइट होगा,
ओ अच्छा, वाह, ये यूनिक कलेक्शन है, ये ज्यादा दिखाई नहीं दिया।
ये नाइकी है,
ये नाइके का है। ये वाला कितने में आ जाएगा ये सब?
हजार पचास।
हजार पचास में। और ये ब्लैक वाला दिखाइए जरा।
ये
हाँ वो वाला, वाह क्या कलेक्शन है भाई।
नौ सौ पचास।
ये भी नाइकी का ही है, बहुत बढ़िया।
भैया दिला दो।
अठारह सौ पचास।
ये सब अठारह सौ पचास।
एडिडास
সাবাস, জাস্ট লুক দেখো ভাই, ঠিক আছে, লুকটা দেখো তোমরা শুধু কি লাগছে। কত বললে এটা?
अठारह पचास।
আঠারো পঞ্চাশ, ওয়াও। আচ্ছা, এগুলো কি ফিক্স প্রাইস আছে না এমনি বার্গেন বার্গেন করে নেওয়া যাবে, তাই তো? কম বেশি এখানে এলে কম বেশি এখানে এলে কম বেশি হয়ে যাবে একটুখানি।
नहीं आज
चप्पल दिला।
हटो,
আরো কালেকশন আছে, এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই একটা কালেকশন দেখো,
से सीधा यहीं से।
প্রচুর কালেকশন আছে এই ধরনের, ঠিক আছে।
चप्पल दिला।
আরো কালেকশন আছে, এই জুতোটা দেখো, এটাও ব্যাপক লাগছে, আমি তোমাদের দেখাচ্ছি না, সাজিয়ে রাখছেন ওনারা, ঠিক আছে। এটা কি প্রাইস আছে এগুলো?
ये पड़ेगा आपका सिक्स फिफ्टी का।
সিক্স ফিফটি के अंदर आ जाएगा। যেগুলো যাদের একটু যাদের একটু লো বাজেটের মধ্যে নেবে, ভালো কোয়ালিটি নেবে, তারা কিন্তু এই ধরনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
मेरा दुकान भी है, আসবেন না, আমার লাগা আছে
যারা একটু লো বাজেট, হ্যাঁ যারা একটু লো বাজেটের মধ্যে নেবে, এই ধরনের ভালো কোয়ালিটি চাইছো, তারা কিন্তু এগুলো নিতে পারো, ঠিক আছে। মোটামুটি সাড়ে পাঁচশো সাড়ে ছশো এর মধ্যে কিন্তু পেয়ে যাবে তোমরা। প্রচুর কালেকশন আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, তোমাদের আর একটু দেখিয়ে দিচ্ছি আমি ক্লোজ থেকে। ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে। এই একটা, ও ওয়াও, এগুলো কত বছর চলে আসছে মোটামুটি?
Seven fifty.
Seven fifty, বাহ। তো চলো দেখি সামনে কিন্তু আরো জুতোর কালেকশন আছে, এগুলো ফিমেলদের মধ্যেও কিন্তু তোমরা চলে আস চলে আসছে। পাশাপাশি এই ধরনের জুতোগুলো, এগুলো কিন্তু ফিমেল কালেকশন চলে আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
पूरा मर्जी है।
তো এখানে যা কালেকশন দেখতে পাচ্ছ তোমাদের দেখিয়ে দিচ্ছি মোটামুটি একটা কালেকশন, এগুলো কিন্তু সব দেড়শোর মধ্যে চলে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু সেল রয়েছে এই দোকানে, দেড়শো টাকার মধ্যে কিন্তু এই ধরনের জুতোগুলো সব পেয়ে যাচ্ছ তোমরা। আর এর পাশাপাশি রয়েছে, দেখাচ্ছি তোমাদের, এগুলো কিন্তু তোমাদের দুশো টাকার মধ্যে চলে আসছে এই ধরনের জুতোগুলো, এগুলো কিন্তু দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো চলো আর একটা দোকানে আসছি আমি পাশাপাশি, এই দোকানটা, এখানেও কিন্তু বাচ্চাদের প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের জুতোগুলো রয়েছে বাচ্চাদের, এই ধরনের বাচ্চাদের জুতোগুলো রয়েছে লোফার্স টাইপের, প্রচুর বাচ্চাদের কালেকশন রয়েছে। कितना प्राइस से स्टार्टिंग हो रहा है भैया ये सब बच्चे का?
थ्री हंड्रेड में स्टार्ट है, थ्री हंड्रेड बच्चे
बच्चे का थ्री हंड्रेड। एज एज कितना कितना है?
एज आपका ये वन ईयर से पंद्रह ईयर,
ওয়ান ইয়ার से पंद्रह ইয়ার तक। এক বছরের বাচ্চা, এক বছর থেকে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলো, এক বছরের বাচ্চা আড়াইশো টাকা, এক বছরের বাচ্চা, বাহ।
वन ईयर से पंद्रह ईयर। আড়াইশো টাকা, দুশো আশি টাকা।
আবার লাইটিং হচ্ছে পিছনে দেখো।
दुकान में फोटो ले लो।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দেখো কি সুন্দর সুন্দর জুতোর কালেকশন একদম। যারা ঈদের মার্কেট এখনো বাকি রয়েছে, মার্কেটিং করবে, জুতো কিনবে, তারা কিন্তু চোখ বন্ধ করে চোখ বন্ধ করে Poddopukur চলে আসতে পারো।
हेलो, यहाँ में पानी नसीम वाला उसमें बाद में फिक्स कर दो।
ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে, ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে।
क्या हुआ, नहीं हुआ आपका पसंद? कौन सा बोलो, कौन सा बोलो?
তো আরেকটা দোকানে চলে এসেছি আমি, দেখো খান ফুটওয়্যার, ঠিক আছে। এনার দোকানে এগুলো কিন্তু
ऑल आइटम
এই ধরনের সব আইটেম কিন্তু পেয়ে যাচ্ছে এই ধরনের চপ্পলে। এগুলো चप्पल चप्पल के अंदर आता है ना, लेदर चप्पल।
हाँ लेदर में
कितने प्राइस से स्टार्टिंग हो रहा है ये भैया?
ये होलसेल है वन फिफ्टी का।
होलसेल वन फिफ्टी।
हाँ सब ओरिजिनल सोल में देखिए
वाओ, এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে হোলসেল প্রাইসে।
অনেক আইটেম আছে দেখেন। এই যে স্যার
প্রচুর আইটেম রয়েছে, এই দেখো এই একটা রয়েছে।
তো আমাদের भी ছবি নিয়ে নিলে
তো দাদাকে দেখে রাখো তোমরা।
one fifty all item,
তো একদম কিন্তু সামনে ঢুকে এলে কিন্তু দু তিনটে দোকান বাদ দিলে কিন্তু দাদার দোকান। একশো পঞ্চাশ টাকা করে
all item আমার সব হোলসেল হয়,
যা আইটেম নেবে এখানে কিন্তু অল আইটেম দেড়শো টাকা। যা আইটেম নেবে
পুরো আইটেম করে। ঠিক আছে স্যার,
এখানে, যা আইটেম নেবে, যা জুতো দেখছো এখানে কিন্তু সব দেড়শো টাকায়। অল আইটেম কিন্তু মাত্র দেড়শো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
নিয়ে নে ওটা। আরে পাঞ্জাবি চলে একটা নতুন দিয়ে তোমার ইচ্ছে, ঠিক আছে।
ওয়াও, এই দেখো
All item one fifty, only for one fifty.
only for one fifty, only one fifty. যা নেবে একশো টাকা। দেখো কালেকশন গুলো দেখো,
Very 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 looking
একটু সাদাটা দেখিয়ে দাও, একটু সাদাটা তুলে দেখিয়ে দাও। বাহ,
all item, all item. এমনি দেখেন
এই একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
ये दिखाइए, बच्चा भी बच्चा भी दिखा दिए फोटो, बच्चा का भी ले लिए।
ये बच्चे का ही दुकान है ना, बच्चे बच्चे का ही दुकान है।
আমার এটা আমার ছেলে,
बच्चा नाम बता दे तेरा भैया।
বাবু নাম बता,
हाँ, ईशान खान।
इसका दुकान है बोल दो पापा का।
তো পাশাপাশি কিন্তু ওনাদেরই দোকান এগুলো, এখানে কিন্তু লেডিসের চপ্পলের মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে সব দেড়শো, তাই তো? সব একশো পঞ্চাশ করে অল আইটেম কিন্তু, এই অল আইটেম কিন্তু একশো পঞ্চাশ করে সব জুতো কিন্তু। এই যে সেল একশো পঞ্চাশ টাকা সেল। যা জুতো দেখছো এখানে তোমাদের কিন্তু সবটাই দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। যা জুতো জুতো দেখছো এখানে কিন্তু সব দেড়শো টাকা করে।
आइए दादा, तीन सौ का माल डेढ़ सौ।
অল হোলসেল দেড়শো টাকা। একটু বলে দাও, একটু বলে দাও হোলসেল দেড়শো টাকা। अच्छा, ये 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 सब दो सौ का, दो सौ में आएगा। अच्छा, बाकी सब डेढ़ सौ में। डॉक्टर सोल वाला ये जो चप्पल है ये सब दो सौ में आएगा। अच्छा, पहनने में बहुत कंफर्टेबल है। और बाकी सब डेढ़ सौ।
आइए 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 आइए, इधर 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 आइए, इधर आइए, इधर इधर इधर
অল আইটেম দেড়শো টাকা কিন্তু এগুলো, ঠিক আছে?
डेढ़ सौ में आइए।
এগুলো কিন্তু অল আইটেম দেড়শো টাকা।
কি লাগবে স্যার বলুন? সব রকম জিনিস পাবেন। এদিকে আছে, এই দেখুন লেডিস আছে, জেন্টস আছে, সব রকম আছে। এদিকে পুরো condition আছে, লেডিস আইটেম আছে, সব রকম আছে, সব রকম লেডিস আছে, ভালো ভালো আইটেম আছে।
Ladies ladies item, gents item সব কিন্তু একসাথেই রয়েছে। এই ধরনের লেডিস আইটেম কিন্তু পেয়ে যাচ্ছ।
দেখুন অনেক রকম আছে,
এগুলো জেন্টস আইটেম চপ্পলের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো
জেন্টস আইটেম আছে, সব রকম আইটেম আছে। এদিকে আছে অনেক রকম কালার আছে।
সব দেড়শো, তাই তো? যা নেবে দেড়শো।
এখানে পাইকারিও করি আর হোলসেলে করি।
আচ্ছা, পাইকারিও করো, হোলসেলও করো, মানে এক পিস চাইলেও পাবে, বারো পিস চাইলেও পাবে।
আবার রিটেল রিটেলও সেল করি।
বারো পিসে একটু কম হবে।
হ্যাঁ, বাড়ি কম।
ওকে, দেখো উপরে রয়েছে প্রচুর কালেকশন। আর চাচাকে দেখে দাও, তোমার নামটা বলে দাও।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আকবর।
মোহাম্মদ আকবর।
হ্যাঁ, আকবর বলে আকবর দাদা
আকবর দাদা বললেই চিনে যাবে, তাই তো?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিন।
ওকে, বলে দাও mobile number.
আমার নাম্বার হচ্ছে eight one double zero eight triple seven zero six.
Eight one double zero eight triple seven zero six. Okay আকবর দাদা।
আপনি সবসময় কল করতে পারবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে এই নম্বরে।
তো আবার বাচ্চাদের কিছু আইটেম দেখাচ্ছি তোমাদের, তো দাদাকে দেখে রাখো। এই হচ্ছে দাদার দোকান, একদম পাশাপাশি সব দোকান, যেই দোকানটা দেখালাম তার পাশাপাশি দোকান। বাচ্চাদের, বাচ্চা মেয়ে ছেলে সবারই আছে মোটামুটি, তাই তো? এগুলো কি ছেলেদের মধ্যে চলে আসছে? এগুলো কি জুতো আসছে? এগুলো কি জুতো?
এগুলো আরবিয়ান ববি মনে হয়, লেভেল আমার লেভেল আরবিয়ান ববি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে প্রাইস মোটামুটি চলে আসছে বাচ্চাদের?
এগুলো আপনার হোলসেল পড়ে যাবে ওয়ান টেন।
ওয়ান টেন। আচ্ছা, আর বয়স কোন কোন বয়স থেকে পড়তে পারে মোটামুটি?
আপনার জিরো থেকে একদম দেখুন, এটা জিরো
আচ্ছা, এটা জিরো। ওকে, বাহ কি সুন্দর, দেখো জিরো থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে তোমার। বাহ, এগুলো এক বছরের মোটামুটি বাচ্চারা পড়তে পারবে, যারা হাঁটতে শেখেনি তারাও জুতো পড়তে পারবে আর কি। বাহ, এগুলো কত করে? ছোট, একদম ছোটগুলো? হ্যাঁ, বাহ, Ninety five.
নব্বই টাকা, নাইনটি ফাইভ।
আর এখানে মেয়েদেরও কালেকশন রয়েছে, বাচ্চা মেয়েদেরও কালেকশন তোমার দেখাচ্ছি একটুখানি। দেখো বাচ্চা মেয়েদেরও কালেকশন রয়েছে, কি দারুণ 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 বাচ্চা মেয়েদেরও কালেকশন জুতোর।
আড়াইশো টাকা। লম্বা নিয়ে নাও, লম্বা নিয়ে নাও, লম্বা নিয়ে নাও।
আড়াইশো লেগে
ले गए ले गए हाँ वहीं ले लियो, वहाँ जहाँ जहाँ कितना देना पड़ेगा आपको?
তো দাদাদের দোকানের নাম্বারটা তোমরা নিয়ে নাও, নাম্বারটা বলো।
Seven six double nine five nine three two five one.
Seven six double nine five nine three two five one. Okay, তো তোমরা যদি দোকান চিনতে অসুবিধা হয় তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
ওখানে এদিকে আছে, ওখানে কি দেখতে পাও না?
ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে
ওখানে নেই, নেই তো ফের এদিকে কি করতে এসছো?
বাচ্চাদের, ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে। চলো এবার একটু ভিতর দিকে যাওয়া যাক। কালকে আসবে, কালকে।
পাঁচ।
এই দোকানেও রয়েছে পাশাপাশি প্রচুর কালেকশন। এখানেও বাচ্চাদের জুতো রয়েছে, একদম ছোট থেকে বড় বয়সের। তো পাশাপাশি আরেকটা চাচার দোকানে চলে এসেছি, দাদাকে দেখে দাও। তোমার নামটা বলে দাও।
আমার নাম M I Khan.
M I Khan. Okay, তো কাকা কিন্তু সব মোটামুটি অফিস শুয়ের মধ্যেই রাখছে। লোফার্সও রয়েছে এখানে কিছু দেখতে পাচ্ছি, একদম লেদারের জুতো। এগুলো কত করে স্টার্টিং হচ্ছে মোটামুটি প্রাইস?
আড়াইশো।
আড়াইশো থেকে স্টার্টিং হচ্ছে। কোনগুলো আড়াইশো টাকার মধ্যে চলে আসছে? এই ধরনের জুতোগুলো আড়াইশোর মধ্যে চলে আসছে এগুলো। ওকে, আর এসব এসব আইটেম
ওই চারশো, এটা ছশো।
সাড়ে চারশো, এটা ছশো। ওকে, এগুলো কিন্তু ছশো টাকার মধ্যে চলে আসছে। দেখো কালারও পেয়ে যাচ্ছে, দুরকম কালার চলে আসছে। ব্ল্যাক চাইলে ব্ল্যাক, তোমরা এই ধরনের ব্রাউন কালার চাইলে ব্রাউন কালার পেয়ে যাচ্ছ। আর লোফার্স মোটামুটি কত থেকে এগুলো? আড়াইশো থেকে স্টার্টিং। ওকে, দেখো,
আমাদের ওন মিনিট,
ও আপনাদেরই নিজেদেরই কোম্পানি, ওন মেড, মানে অর্ডার দিলে কেউ বানিয়ে দেবেন তাই তো?
ওন মিনিট। হ্যাঁ,
অর্ডার দিলে বানিয়ে দেবেন। তো নাম্বারটা বলে দাও একটুখানি।
এক পেয়ার নেবেন বা এক হাজার পেয়ার নেবেন।
ওকে, তো নাম্বারটা একটু বলে দাও তোমার।
হ্যাঁ, seven four three nine two double nine seven double zero.
Seven four three nine two double nine seven double zero,
M I Khan.
M I Khan. তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমরা কিন্তু হ্যাঁ
Khan Khan নেই, M I Khan.
M I Khan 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 M I Khan. তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও অবশ্যই যদি অর্ডার দিতে হয়। কারোর ধরো দোকান রয়েছে, অর্ডার দিয়ে বানাবে, একসাথে অনেক মাল নেবে, তোমরা কিন্তু অবশ্যই অর্ডার দিতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো। তো একটু এগিয়ে এসে কিন্তু আমি একটা দোকান দেখতে পেলাম, এখানে কিন্তু সব রাজস্থানি এই ধরনের জুতোগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। জুতোগুলোর কালেকশন দেখো তোমরা, ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে এই ধরনের জুতোগুলো, খুব সুন্দর সুন্দর কাজ। তোমাদের ক্লোজ থেকে ক্লোজ থেকে দেখাচ্ছি কাছ থেকে দেখো।
খুব সুন্দর সুন্দর কাজের রয়েছে, এখানেও রয়েছে প্রচুর। এগুলো পুঁতির উপর। এগুলো কত থেকে স্টার্টিং হচ্ছে দাদা প্রাইস?
अढ़ाई सौ से स्टार्टिंग है, पाँच सौ तक।
আড়াইশো সে পাঁচশো টাকা। তো আড়াইশো টাকা থেকে মোটামুটি স্টার্টিং হচ্ছে। এগুলো কি প্রাইস আছে? এগিয়ে সুতোর কাজ, এগুলো তিনশো টাকা করে। আর এই যে পাথর বসানো মোটামুটি এই যে এই ধরনের গুলো, এগুলো কি প্রাইস আছে? আড়াইশো। বাহ।
या अल्लाह हमको अगला पगला से बचा ले अल्लाह। या अल्लाह हमको।
তো এবার তোমাদের কিছু লোফার্সের কালেকশন দেখাচ্ছি। আমি একটা দাদার দোকানে চলে এসেছি। তো এই হচ্ছে দাদা। দাদা তোমার নামটা একটু বলে দাও।
বাদশা খান।
বাদশা খান। সব লোফার্সের উপরেই তোমরা রাখছো তো, তাই?
ও দোকানে চলে যায়।
ব্যাপক ব্যাপক কালেকশন রয়েছে। দেখো
আসো এখানে আসো।
ये सब कितने ये सब कितने प्राइस में आ जाएगा ये सब? ओके चलिए।
এদিকে। হ্যাঁ, ওর থেকে হেভি কিছু ঠিক আছে ভैया।
वाओ, হেভি হেভি কালেকশন হচ্ছে। এগুলো কত প্রাইস থেকে স্টার্টিং হচ্ছে মোটামুটি তোমাদের?
বল, দাম বল।
কি প্রাইস থেকে স্টার্টিং হচ্ছে?
এখানে আপনার পড়ছে আপনার দুশো পঞ্চাশ দিয়ে আপনার পড়ছে সাড়ে ছশো।
দুশো পঞ্চাশ থেকে মোটামুটি স্টার্টিং হচ্ছে। যেমন কোনগুলো দুশো পঞ্চাশের মধ্যে চলে আসবে এই ধরনের গুলো।
এসব আছে। আমার নাম বাদশা খান, ঠিক আছে?
ওকে, তো দাদার নাম তো আমি দেখিয়ে দিলাম, বাদশা খান।
হ্যাঁ হ্যাঁ, দেখে
দাদাকে দেখে রাখো, একদম দাদার দোকানে চলে আসবে চিনে, ঠিক আছে।
ঠিক আছে। সাত নম্বর না?
আচ্ছা এই এই জুতোগুলো, এগুলো কি প্রাইস?
তো বেশি দাম আছে।
ওগুলো
এটা আপনার পড়বে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
বাহ,
सेम सेम है ना, सेम सेम डिजाइन है ना? ये इसके साथ नहीं होगा, साथ आपको छोटा हो जाएगा। आपको पहनाए देखिए।
এই ধরনের সব আইটেম কিন্তু, এই ধরনের গুলো, এগুলো কিন্তু,
आपको ठीक है, ये जो आपको जो लग गया ना रबड़,
कितना देंगे? দোকান আছে।
এগুলো কি সোল আছে?
ये आपका है,
টিপিআর সোল আছে, টিপিআর সোল ভালো সোল আছে।
টিপিআর সোল। বাহ, সোলটা দেখো তোমরা নিচে,
হ্যাঁ, चलिए, कितना देंगे इसका हम?
ये आप साढ़े तीन सौ इसका चार पार है, चार
ये लेदर की लेदर, ये सब लेदर माल है,
এসব লেদার কা মাল আছে,
লেদার মাল এটা আপনার সাড়ে তিনশো টাকা।
ले लो।
সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ,
তো ভাই প্রচুর দোকান রয়েছে, ঠিক আছে, প্রচুর দোকান রয়েছে, তোমরা জুতো আহ কিনে শেষ করতে পারবে না, এত দোকান রয়েছে, এত দারুণ দারুণ কালেকশন রয়েছে। তো ঈদের মার্কেটিং এখনো যারা করোনি অবশ্যই কিন্তু চোখ বন্ধ করে তোমরা পদ্মপুকুরে চলে আসো, একদম বাজেটের মধ্যে তোমরা ব্যাপক ব্যাপক কালেকশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, প্রচুর কালেকশন রয়েছে।